আজ দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নিরানব্বইতম মৃত্যু দিবস। এই উপলক্ষে আমরা দেশবন্ধু chittaranjan das স্মৃতিরক্ষা সমিতি তথা শিলচরবাসীর পক্ষ থেকে দেশবন্ধুর প্রতিষ্ঠিত যে মূর্তি চিত্তরঞ্জন এভিনিউ এবং নেতাজি সুভাষ এভিনিউর সংযোগস্থলে আছে, সেখানে আমরা সমবেত হয়ে এই দেশবরেণ্য নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি। এই দেশবরেণ্য নেতা দেশবন্ধু chittaranjan das বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। তিনি একাধারে ছিলেন ব্যারিস্টার মানে আইনজীবী, আরেক দিকে ছিলেন সাংবাদিক, আরেক দিকে ছিলেন তিনি স্বাধীনতা সংগ্রামী, আরেক দিকে ছিলেন তিনি একজন নামজাদা ব্যক্তিত্ব, যার যাকে গুরু মেনে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবির্ভাব হয়েছিল। এই দেশবরেণ্য নেতা দেশবন্ধু chittaranjan das কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র ছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু তখন এক্সিকিউটিভ অফিসার ছিলেন। নেতাজি আর দেশ দেশবন্ধু chittaranjan das ভারতবর্ষের বিভিন্ন জনগোষ্ঠীর মানুষকে এক করে স্বাধীনতা আন্দোলনের যে সূচনা করেছিলেন, ওনার বেঙ্গল প্যাক্টের মাধ্যমে উনি যদি জীবিত থাকতেন তাহলে হয়তো দেশ এভাবে বিভক্ত হতে হওয়ার হওয়ার প্রয়োজন ছিল না। যাই হোক, আজকে আমরা এই দেশবরেণ্য নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। আঠারোশো সত্তর সালের পাঁচই নভেম্বর উনি জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো পঁচিশ সালে আজকের দিনে দার্জিলিংয়ে তিনি প্রয়াত হন। তিনি প্রয়াত হওয়ার পর কলকাতা শহরে যে শোক মিছিল বেরিয়েছিল, সেই শোক মিছিলের অগ্রভাগে সেদিন মহাত্মা গান্ধী উপস্থিত ছিলেন এবং কলকাতার ইতিহাসে এত বড় শোক মিছিল আজ পর্যন্ত হয়নি। মানুষের যে ভালোবাসা, শ্রদ্ধা দেশবন্ধু chittaranjan das অর্জন করেছিলেন, আজ পর্যন্ত কেউ সেই শ্রদ্ধা, সেই ভালোবাসা অর্জন করতে পারেন নাই বলে আমরা মনে করি। সুতরাং আগামীতে আমরা এই দেশবরেণ্য নেতার যে একশোতম মৃত্যুবার্ষিকী আসবে আগামী বছর, আমরা বড় করে অনুষ্ঠান করব, সবাইকে আমরা তাতে যুক্ত করব। এবং আজকের দিনে যে প্রাকৃতিক পরিবেশ এবং এই রোটারির চারিদিকে যে অব্যবস্থা, এই পরিস্থিতিতেও যারা এসেছেন এখানে এসে শ্রদ্ধা নিবেদন করেছেন, আমরা স্মৃতিরক্ষা সমিতির পক্ষ থেকে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।